দাদা একটু থামা যাবে? একটু কথা বলতাম তোমার সাথে। এদিকে এসো, এদিকে সাইডে এসো, গাড়ি যাচ্ছে তো। কোথায় গিয়েছিলে?
দাদা আমি ভিক্ষে করি তো, তা মগশালে গেছিলাম।
ভিক্ষে করো?
হুম, মগশালে করে ভিক্ষে করলাম। আমার বোনও একটা আনতাম, আমিও আনতাম, আর এই তোরকে আমার বোনকে পাঠিয়ে দিলাম। আমি আস্তে আস্তে এই গাড়ি নিয়ে যাইতেছি।
আচ্ছা আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ শোনা যায় না তো। বাড়ি কোথায় তোমার?
বাড়ি আমার ফকরেহাট, পেটালানে পার।
ফক্করে হাট।
হুম,
কোন ফক্করে হাট? সিধেই ফক্করে হাট?
না না, এই বড় মতের উত্তর ফকরেহাট।
আচ্ছা আচ্ছা, ফক্করে হাট।
হুম, রাশিদুল মিয়া।
আচ্ছা, কী নাম তোমার? রাশিদুল মিয়া।
হুম, মা আছে, বোন আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে,
বাড়িতে কে কে আছে? আচ্ছা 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 আচ্ছা
বোন আছে।
আচ্ছা। তো তুমি কি ছোট থেকে এইরকম নাকি?
হ্যাঁ, আমি ছোটোর থেকেই, আমি যখন এইটুক ছিলাম না, তখন আমি ভাল ছিলাম।
হ্যাঁ।
মানে যখন ভাল ছিলাম তখন আমার টাইফয়েড জ্বর হয়ে গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা।
টাইফয়েড জ্বর হ্যাঁ, আমার ঠ্যাং দিয়ে বেড়ে গেছে।
তুমি যে বলে তোমার বোন আছে?
হুম, আমার বোন আছে, ওই সামনে আছে, দাঁড়িয়ে আছে আমার সামনে।
আচ্ছা আচ্ছা, তোমার বোনও কি?
হ্যাঁ, ও আমার বোন যে আছে আমার মতন হ্যান্ডিক্যাপ, আমার থেকে আরও বেশি হ্যান্ডিক্যাপ। এটা থেকে এই ডাইন হাতটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাড়িতে মা বাবা কি দেখে না নাকি?
মা বাবা দেখা যায় সৎ মা আছে, সৎ মাকে নিয়ে খায়, আর আমরা এই ভিক্ষা করি নিয়ে আমার মা আছে, মাকে আমরা পুষি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার একটা ভাই ছিল, ভালো ভালো ভাই ছিল একটা, ভাইকে বিয়ে করি মারা গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এখন আমি আর বোনটা আর সোয়া ফোয়া বউ সোয়া ভাই আসি বর্তমান।
আচ্ছা, বিয়ে করেছো?
হুম,
আচ্ছা আচ্ছা। তো তোমাকে দেখে খুবই কষ্ট লাগতেছে আমার। হ্যাঁ, তোমাকে দেখে তোমাকে তো অনেক আবার দেখলাম, হ্যাঁ ভাবলাম যে না তোমার সাথে একটু কথা বলি আমি। খারাপ পাচ্ছ না তো?
না না না, কোনো খারাপ না।
আচ্ছা আচ্ছা। তো আজকে ভিক্ষে করতে গেছো নাকি?
হুম হুম
মানে তুমি আর তোমার বোন মিলে ভিক্ষে করতে গেছো।
হুম হুম।
কত টাকা কালেকশন হলো আজকে?
দাদা আমি তো গেছিলাম মগশালে, হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ কেজি চাল হচ্ছে, আর বোনটা কালেকশন করছে সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সাড়ে তিনশো টাকা কালেকশন হয়েছে আর কি।
হুম,
আচ্ছা, তোমরা কি ভিক্ষা, তোমাদের কি ভিক্ষা করে সংসার চলে নাকি?
হ্যাঁ, আমার আমার ভিক্ষা করে আমার আমাদের সংসার চলে।
আচ্ছা আচ্ছা। আর বাড়িটার জন্য কোথায় বলে? ফক্করে হাট,
ঠকরে আর পেটালানে প্রা।
পেটলা নাপাড়া।
হুম, আর রাশিদুল মিয়া।
আচ্ছা, তোমার নাম বললে কি রাশিদুল? রাশিদুল মিয়া। আচ্ছা আচ্ছা। আমি একদিন তোমার বাড়িতে যাবো, ঠিক আছে?
হুম
তোমার বাড়িতে গিয়ে তোমার কন্ডিশন দেখে, ঠিক তোমাকে তোমাকে তো আমি দেখে দেখলামই, ঠিক আছে? তোমার বাড়িতে গিয়ে মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি, ঠিক আছে, আমি হেল্প করবো তোমাকে।
হুম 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 হুম, ঠিক আছে।
আর আজকে তো তোমার যে পর্যায়ে আছো, যাই হোক, এইভাবে চলাফেরা করতেছো, কোনো অসুবিধা হচ্ছে না তো?
হুম, না অসুবিধা কিছু হয় না। ওই একটু আমার আমার মনের আশা যদি ভালো থাকতাম, হাঁড়ি বেড়াইতে পারতাম, তো এটা আর আমার বুদ্ধি না।
হ্যাঁ, এটা তো সবারই আশা থাকে যদি একটু হাঁটতে পারতাম বা সবার সবার সাথে এনজয় করতাম, সবার সাথে ঘুরতে যাইতাম, ঠিক আছে, এটা সবারই আশা থাকে।
হ্যাঁ
যাই হোক, তোমাকে দেখে খুব মানে খুবই কষ্ট লাগলো। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে, তোমাকে কিছু আমি দিতে চাই,
ঠিক আছে।
আমার সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ,
হ্যাঁ, আমি তাও নেব।
খুশি তো নাকি? কতটা খুশি?
ভালো খুশি, একদম ভালো খুশি।
হ্যাঁ, তো যাও বেশি বুঝলে আমি কি বলি, মনে কষ্ট নেবে না। হ্যাঁ, আজ যে তুমি যেভাবে চলছো এইভাবে চলাফেরা করো, আমি ভগবানের কাছে, ভগবান আল্লাহর কাছে আশীর্বাদ করি এইভাবে যেন তুমি ভালো সুস্থ মতো চলতে পারো, ঠিক আছে।
না,
আর আজকে কি বার?
আজকে তো শনিবার।
শনিবার।
হুম।
আর সোমবার দিন কোথাও যাবে তুমি?
না, সোমবার দিন কোথাও যাবো না, রেস্ট নেবো।
আচ্ছা, রেস্ট নেবে।
আমার মোবাইল নাম্বারটা নিয়েও ফোন করো তাহলে হবে।
আচ্ছা যাই হোক, তোমার নাম তোমার নাম্বারটা আমি নিচ্ছি কিছুক্ষণ পর। হ্যাঁ, সোমবারের দিন বাড়িতে থাকবে, ঠিক আছে।
হুম
আমি মোটামুটি দুইটা থেকে আড়াইটার দিকে যাবো, দুইটা থেকে আড়াইটা, ঠিক আছে।
হুম হুম
তোমার বাড়িতে যাবো, আমার যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে হেল্প করবো, ঠিক আছে। আর আমরা কিন্তু helpping video করি, হ্যাঁ, আমি তোমাকে কিন্তু ভিডিওটা করতেছি, ঠিক আছে, কিছু মনে করছো না তো?
হুম হুম না না না।
আমি অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেল আছে হেল্প Dukher sathi apan, ঠিক আছে, ওটা আমার হেল্পিং চ্যানেল, আমি এইভাবেই সবাইকে সাহায্য করি, ঠিক আছে।
হুম
আর চাইলে তুমি দেখতেও পারো।
হুম
আর আমি সোমবারের দিন তোমার বাড়িতে যাবো, হ্যাঁ, তোমার সাথে কন্ট্যাক্ট করে আমি তারপর যাবো, বুঝলে?
হুম ঠিক আছে।
তো ঠিক আছে, আজকে আসো, খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ভুল যায় না। Seven eight nine four double five seven eight zero double nine. হুম, হচ্ছে লাস্টে দশ।
হুম।